ছোট্ট করে একটি জিকির হোক, আমি যখন তকবীর দিতে বলবো আপনারা দেবেন। আল্লাহ বলে রসুলের দরদ পড়, রসুল বলে খোদারি জিকির কর, তাই মাসুদা বলে একবার নারা ধর। সবাই বলেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই দুনিয়াদারি টাকা পয়সা সোনা দানা ঘর বাড়ি সবকিছুই বেকার। দুনিয়া হচ্ছে দুদিনের মায়ার দুনিয়া। সেই দুনিয়া সম্পর্কে আমার কবি কিছু মূল্যবান কথা লিখেছে, আপনারা মন দিয়ে শুনবেন। হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে। হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে। মিছে মায়ায় এই দুনিয়ায় জীবন করলে রঙিন, এই পৃথিবী ছেড়ে যেতে হবে রে তোর একদিন। মিছে মায়ায় এই দুনিয়ায় জীবন করলে রঙিন, এই পৃথিবী ছেড়ে যেতে হবে রে তোর একদিন। বিলাস বহুল গাড়ি বাড়ি, বিলাস বহুল গাড়ি বাড়ি লাগবে না তোর কামে, হঠাৎ গাড়ি থেমে যাবে কে বলো তা জানে, হঠাৎ গাড়ি থেমে যাবে কে বলো তা জানে। হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগারে থাকবে পরে কোন স্টেশনে। এই দুনিয়ায় মোহ মায়ায় আচরে মন মজে, পুণ্যের কাটা শূন্য পাতা দেখো রে চোখ বুজে। এই দুনিয়ায় মোহ মায়ায় আচরে মন মজে, পুণ্যের খাতা শূন্য পাতা যা করে চোখ বুজে। পাসপোর্ট ভিসা ছাড়া যাবে, পাসপোর্ট ভিসা ছাড়া যাবে বিদেশে গমনে, পাসপোর্ট ভিসা ছাড়া যাবে বিদেশে গমনে। সেই দেশে গেলে ফিরে আসে না কখনে, সেই দেশে গেলে ফিরে আসে না কখনে। হায় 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 এই বুঝি যাই দমের গাড়ি থেমে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে। এত সোনা এত জামা হবে সব বেকার, কি হবে রে থাকবে পরে টাকার ওই পাহাড়। এত সোনা এত জামা হবে সব বেকার, কি হবে রে থাকবে পরে টাকার ওই পাহাড়। হুড়োহুড়ি করে গাড়ি, হুড়োহুড়ি করে গাড়ি যাই গোরস্থানে, হুড়োহুড়ি করে গাড়ি যাই গোরস্থানে। তোর দৌলত নিয়ে লাটালাটি করবে পুত্র কনে, দৌলত নিয়ে লাটালাটি করবে পুত্র কনে। হায় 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 এই বুঝি যে দমের গাড়ি থেমে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে। সে ছন্দ শুনবেন। এই দুনিয়া চিড়িয়াখানা দুদিনের ওই হকার, টিকিট থাকলে ও প্যাসেঞ্জার ছেড়ে দেবে চেকার। আমরা সবাই জানি ইমান থাকলে কবরে সে পাস। তাই কি বলছে? এই দুনিয়া চিড়িয়াখানা দুদিনের ওই হকার, টিকিট থাকলে ও প্যাসেঞ্জার ছেড়ে দেবে চেকার। এই দুনিয়া চিড়িয়াখানা দুদিনের ওই হকার, টিকিট থাকলে ও প্যাসেঞ্জার ছেড়ে দেবে চেকার। এমএ হান্নান টিকিট এখন, এমএ হান্নান টিকিট এখন নাও না রে ভাই কিনে, এমএ হান্নান টিকিট এখন নাও না রে ভাই কিনে। ইমানে আলো হৃদয় জালো তোমার জীবনে, ইমানে আলো হৃদয় জালো তোমার জীবনে। হায় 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 এই বুঝে যাই দমের গাড়ি থেমে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে, কোন ভাগার থাকবে পরে কোন স্টেশনে।
একটি নবীর শানে নাত পেশ করছি। বিশ্ব বিপুল দয়াল রসুল ইমানের মূল, সাহাদের শাখা ছড়াই বিশ্ব মানব কুল। যিনি মোহাম্মদ রসুল তিনি নূরের পুতুল। বিশ্ব বিপুল দয়াল রসুল ইমানের মূল, সাহাদের শাখা ছড়াই বিশ্ব মানব কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল, তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। সৃষ্টি সাগর জ্ঞানের বহর হয়নি হবে না, তাহার প্রতি ব্যাখ্যালাপে নিখিল দিওয়ানা। সৃষ্টি সাগর জ্ঞানের বহর হয়নি হবে না, তাহার প্রতি ব্যাখ্যালাপে নিখিল দিওয়ানা। আপন নূরের সুরমাতুর, আপন নূরের সুরমাতুরে খোদারি কবুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। বিশ্ব বিপুল দয়াল রসুল ইমানের মূল, সাহাদের শাখা ছড়াই বিশ্ব মানব কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল, তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। বলে আগুন হাওয়া কে শুন বলবো পানি কে, ডাক না জানে হুকুম মানে বলছে খোদাকে। বলবে পানি বলে আগুন হাওয়া কে শুন বলবো পানি কে, ডাক না জানে হুকুম মানে বলছে খোদাকে। যাহার নূরের তাজাল্লিতে, যাহার নূরের তাজাল্লিতে পেলাম সৃষ্টি কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। বিশ্ব বিপুল দয়াল রসুল ইমানের মূল, সাহাদের শাখা ছড়াই বিশ্ব মানব কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল, তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। সুন্দর নূর গোটাতি আহাদ খাটি নবীর চেহারা, সূর্য কিরণ চন্দ্র ভুবন না পাই তার ছায়া। নূর গোটাতি আহাদ খাটি নবীর চেহারা, সূর্য কিরণ চন্দ্র ভুবন না পাই তার ছায়া। সালাউদ্দিন লেখে তিনি, সালাউদ্দিন লেখে তিনি শিরা মানব কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল। বিশ্ব বিপুল দয়াল রসুল ইমানের মূল, সাহাদের শাখা ছড়াই বিশ্ব মানব কুল। তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল, তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল, তিনি নূরের পুতুল, তিনি মোহাম্মদ রসুল।
মুসলমানদের উপরে এখন সব মানে মুসলমানদের অয়াকাব সম্পত্তি দখল করতে চায়, এই নিয়ে কিছুদিন আগে ঝামেলা হচ্ছিল, সেই সম্পর্কে একটি গজল পরিবেশন করব, আশা করি আপনাদের ভালো লাগবে। জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন, জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন। দেশের তরে মুসলমান শহীদ হলো রক্তদান, লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসী তার প্রমাণ। অকাপনের সম্পত্তি ছিনিয়ে নেবে বলে হাজার রকম তাল বাহানায় আসছে দলে দলে, মসজিদের ভাঙছ মিনার মাদ্রাসার চূড়া, দিচ্ছে স্লোগান মুসলমানের এ দেশ থেকে তারা, এ দেশ কি ওদের বাপ দাদুদের বন্ধ করে দেয় আজান। জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন। হাজার হাজার একর জমি মুসলমানদের হাতে, ষড়যন্ত্র করছো তোমরা আসছো দখল নিতে, কবর ডাঙায় দিচ্ছ হানা সরকার যে করিতে, মিথ্যা আইন পাস করিলে যাবে ধরাতে মুছে, বাবরি মসজিদের কথা ভুলিনি আমরা এখন, বাবরি মসজিদের কথা ভুলিনি আমরা এখন। জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন, জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন। চাইলেও পারবো না কবু মুসলমানদের মুছিতে, মোদের দিলে কোরআন ভরা নূর নবী আছে সাথে, চাইলেও পারবে না কবু মুসলমানদের মুছিতে, মোদের দিলে কোরআন ভরা নূর নবী আছে সাথে। সর্বসেরা খোদার দিন ইসলামকে বাঁচাতে, বিনা দ্বিধায় হব শহীদ ঈমান যদি তাকে। মহানবীর প্রেমে লিখে দেখো সালাউদ্দিন খান, মাসুদার কণ্ঠে তিনি দিয়ে দিল সে প্রমাণ, মাসুদার কণ্ঠে তিনি দিয়ে দিল সে প্রমাণ। জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ দিন ইসলাম, জিন্দাবাদ মুসলমান, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন, জিন্দাবাদ নবী মহান, জিন্দাবাদ আল কোরআন।
Hello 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 check hello check hello check hello check. আসসালামু আলাইকুম। আর নূরে নূরে চমকালো দেখো এই মজমা, নূরে নূরে চমকালো দেখো এই মজমা, রহমত রঙ্গকে আহাদি করুণা, আহাদি করুণা। নূরে নূরে চমকালো দেখো এই মজমা, সুরে সুরে সবারে দিল ভরাবো, আমনাত কসিদা সবার শোনাবো। সুরে সুরে সবারে দিল ভরাবো, আমনাত কসিদা সবার শোনাবো। শুকরিয়া হাজার হাজার, শুকরিয়া হাজার হাজার, রব্বুল আলামিন মহিমা, এ মজমা ভরা শ্রোতায় আমার, সালাম কবুল করো না। নূরে নূরে চমকালো দেখো এই মজমা, নূরে নূরে চমকালো দেখো এই মজমা। খাজা পিয়া জিন্দা ছিল জিন্দা আছে, ও সে রাজা রাজা হয়ে আজমিরে আছে। দিন ইসলামের ঝান্ডা নিয়ে এই ভারতে দেয় উড়িয়ে, খাজা পিয়া নাই যে তুলনা। আর পিয়ার দ্বারে যেজন গেল নিরাশ হলো না, আমি দিওয়ানা পীরের দিওয়ানা, আমি দিওয়ানা পীরের দিওয়ানা। ঘোষণা নবীজির ঘোষণা, ওই কোরআনকে ভালোবেসে হায় হায় রে সবারই মন ভরে যায়। খোদার দেওয়া এদান আমাদের বিধির বিধান, খোদার দেওয়া এদান আমাদের বিধির বিধান, কোরআনকে ভালোবেসে হায় হায় রে সবারই মন ভরে যায়। এ বিশ্ব ভুবন সারা যার প্রেমে দিওয়ানা, এ বিশ্ব ভুবন সারা যার প্রেমে দিওয়ানা, সে যে আমার নবী, সে যে আমার নবী, যার হয় না তুলনা, সে যে আমার নবী, যার হয় না তুলনা। প্রাণ পাখি একদিন যাবে উড়ে, এ দেহ মাটি খাবে কুরে কুরে। প্রাণ পাখি একদিন যাবে উড়ে, এ দেহ মাটি খাবে কুরে কুরে। সাধের দুনিয়া মিছে মায়া, সাধের দুনিয়া মিছে মায়া, সাধের দুনিয়া মিছে মায়া, মিছে মায়া। তো ভাই দেখুন, আজকাল বাপ মা যদি বয়স হয়ে যায়, বুড়ো, মানে বুড়ো আর বুড়ি যদি হয়ে যায়, ছেলেরা কিন্তু দেখে না। সবাই নয়, আছে অনেক। অতি সুন্দর কথা কবি কি বলছে, মন সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। বাপকে বলে বুড়ো, আহা বুড়ো, আহা বুড়ো, বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি। বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, আর শ্বশুর হয় বাজান, আম্মা হয় শাশুড়ি। বাপকে বলে বুড়ো, আহা বুড়ো, আহা বুড়ো, বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি। শ্বশুর হয় বাজান, আম্মা হয় বাপকে বলে বুড়ো, আহা বুড়ো, শ্বশুর অতি লাজুক, শাশুড়ি বড়ই ঠান্ডা, আদর করে বাসন ভরে খাওয়াই শীত আন্ডা। শ্বশুর অতি লাজুক, শাশুড়ি বড়ই ঠান্ডা, আর আদর করে বাসন ভরে খাওয়াই শীত আন্ডা। আর চার দিন খাওয়াই, আহা খাওয়াই, আহা খাওয়াই, চার দিন খাওয়াই 52 তরকারি, চার দিন খাওয়াই 52 তরকারি। শ্বশুর হয় বাজান, আম্মা হয় শাশুড়ি। বাপকে বলে বুড়ো, আহা বুড়ো, আহা বুড়ো, তারপর সুন্দর কথা কবি বলছে, শ্বশুর বাড়ির কুত্তাটির ওই মিষ্টি ব্যবহার, শালিগুলো আসতো যেন চিনির দানাদার। শ্বশুর বাড়ির কুত্তাটির ওই মিষ্টি ব্যবহার, শালিগুলো আসতো যেন চিনির দানাদার। সে লোদের কিল ঘুষি আহ ঘুষি আহ ঘুষি, সে লোদের কিল ঘুষি যেন গরম ভেলপুরি। শ্বশুর হয় বাজান আম্মা হয় শাশুড়ি, বাপকে বলে বুড়ো আহ বুড়ো আহ বুড়ো। সাউরি শ্বশুর জামাই ঘরে কুটুম হয়ে এসে, আর বেইবেনকে না চিনে সে মেয়ের খাটে বসে। আর পাড়ার লোকে দেখাই ডেকে, পাড়ার লোকে দেখাই ডেকে ঘড়ি শাড়ি চুড়ি। শ্বশুর হয়া বাজান আম্মা হয় শাশুড়ি, বাপকে বলে বুড়ো আহা বুড়ো আহা বুড়ো। তাই শ্বশুর শাশুড়ি ঘরে এসেছে, খুব ভালো মন্দ হবে তো না হবে না? হবে তো, হবে তো। একটু কথা বলতে হবে আমার সাথে, হবে তো? তাই কি করছে? কোপ্তা পোলাও বেশি করে দাও, কাকে? কোপ্তা পোলাও বেশি করে দাও সাউরিয়া পাকে। আরো ছেলে বলছে, কোপ্তা পোলাও বেশি করে দাও সাউরিয়া পাকে। আর মা বাপ মা তো চোরের মতোই শুধুই তাকিয়ে থাকে। কোপ্তা পোলাও বেশি করে দাও সাউরিয়া পাকে। বাপ মা তো চোরের মতোই শুধুই তাকিয়ে থাকে। ওদের জন্য বাসি পান্তা, ওদের জন্য বাসি পান্তা শুকনো যে মুড়ি। শ্বশুর হয় বাজান আম্মা হয় শাশুড়ি, বাপকে বলে বুড়ো আহ বুড়ো আহ বুড়ো। সে সুন্দর কথা বলছে, সব ঘরেতে যাই না দেখা অমন আহা মুখে, সব ঘরেতে যাই না দেখা এমন আহাম মুখে। শতক বিচার শতক বিচার করে এম এ হাবিব দিল লিখে। সব ঘরেতে যাই না দেখা অমন আহাম মুখে।
শতক বিচার করে এম এ হাবিব দিল লিখে, বউকে বানাও মা বাপের, বউকে বানাও মা বাপের নেক দোয়ার ভিখারি। শ্বশুর হোক আব্বা জান, আম্মা হয় শাশুড়ি, বাপকে বলে বুড়ো আহা বুড়ো আহা বুড়ো, বাপকে বলে বুড়ো, মাকে বলে বুড়ি। শ্বশুর হয় আব্বা জান, আম্মা হয় শাশুড়ি, বাপকে বলে বুড়ো আহা বুড়ো। এবার আপনাদের সম্মুখে নিত্য নতুন কালাম পেশ করে শোনাবে রাকিবুল। गुलशन की मस्त मस्त बहारों से खेलती, गुलशन की मस्त मस्त बहारों से खेलती और कतरा किनारों से खेलती, बिजली की चमक, बिजली की चमक चांद सितारों से खेलती, आए रसूल पाक खुद खुदा से खेलती, खुद खुदा से खेलती, खुद खुदा से खेलती। तारीफ क्या करे है कोई, तारीफ क्या करे है कोई जन्नत की फूलों की, हर बागे बेमिसाल बागे रसूल, बागे रसूल, बागे रसूल। क्या बात, क्या बात। আপনাদের সম্মুখে নিত্য নতুন কালাম পেশ করে শোনাবে রাকিবুল খান।
হ্যাঁ। তো ইতিপূর্বে শুনলেন পবিত্র নাতিয়া কালাম। আমি দু একটা ছোট ছোট করে গাইবো, তো বলছি শুনুন। ঝুমুর ঝুমুর নপুর বাজে, ও গো ঝুমুর ঝুমুর।